নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই ভিডিওটি প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, যতদূর পারো ভিডিও সবার সাথে আমাদের শেয়ার করে দাও কিন্তু। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিও আপডেট যদি পেতে চাও সবার আগে মনে করে প্রথমে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করে নিতে হবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে অন করে দিতে হবে। তাহলে আমার যা যা পরবর্তী ভিডিও বা নোটিফিকেশানস যা যা আমি পাঠাবো তোমাদের কাছে তা তোমরা তোমাদের কাছে পেয়ে যেতে পারবে এবং তোমরা শিখতে পারবে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ দিয়ে বা স্কিপ করে দেখবে না, তাহলে শেখানো বুঝতে পারবে না। তাই হচ্ছে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল কিন্তু তোমাদের কাছে। আর যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে সদস্য হয়ে আমার, আমি তাদের জন্য বলছি প্লিজ মনে করে কিন্তু একবার চ্যানেলকে সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনটাকেও অন করে দিও। তো এবার তোমার লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। তো আজ আমি তোমাদের শেখাবো একটি বাংলা আধুনিক গান, তরুণ বন্দ্যোপাধ্যায়ের গাওয়া একটি গান। গানের নাম কি যেন বলবে আমায় গো। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। সবার চেনা জানা নিশ্চয়ই গান, গানটি শোনা, আশা করি তোমাদের সবার গানটা শুনতে খুবই ভালো লাগবে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো সেই স্কেল অনুযায়ী গানটিকে তোমাদের সাথে কনভার্ট করে বাজাতে পারো, কোনো অসুবিধা হবে না। তার জন্য তোমাদের স্বরলিপি একই রেখো তাহলেই হবে, মানে এই স্বরলিপি রেখো, স্বরলিপি নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো বি ফ্ল্যাট আমি দেখাবো তোমাদের বি ফ্ল্যাট স্কেলে। তো বি ফ্ল্যাট স্কেল সারেগামা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা সা দন্তের স দিয়ে বোঝানো হয়, শুদ্ধ রে বয়সীনরা দিয়ে, শুদ্ধ গা গ দিয়ে, শুদ্ধ মা ম দিয়ে, পা প দিয়ে, শুদ্ধ ধা ধ দিয়ে, শুদ্ধ নি দন্তের ন দিয়ে, উপরে সা দন্তের স দিয়ে বোঝানো হয়, কোমল নি মূর্ধন্য দিয়ে বোঝানো হয়, কোমল ধা দ দিয়ে বোঝানো হয়, করিমা বা কোমল মা খিউখা দিয়ে বোঝানো হয়, এটা কোমল গা, এটা কোমল রে রি দিয়ে বোঝানো হয়। তো এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? আর গান শেখাতে যেখানে যেখানে কোমল স্বর লাগবে আমি তোমাদের দেখিয়ে দেবো কোথায় লাগছে। তো গানের নাম কি যেন বলবে আমায় গো, গানটি গেয়েছেন শিল্পী তরুণ বন্দ্যোপাধ্যায়। আর গানের তাল হলো কাহারবা, কাহারবা তাল ধাগি তেটে নাকোধিনা ধা, আট মাত্রার তাল, চার চার ছন্দ। তো এই কাহারবা তালের উপর আমাদের গানটি হচ্ছে। তো এই গানটি কি যেন বলবে আমায় গো, এই গানটি ভূপেন হাজারিকার গাওয়া একটি গান আছে, মানুষ মানুষেরই জন্য, তোমরা নিশ্চয়ই শুনেছ। এই গানটি কি যেন বলবে আমায় গো, তরুণ বন্দ্যোপাধ্যায় গাওয়া যে গানটি আজ আমি তোমাদের শেখাবো, একই সুরেই হবে, মানে মন মানুষ মানুষেরই জন্য আর কি যেন বলবে আমায় গো, স্বরলিপির চেঞ্জ আছে কিন্তু সুরটা এই দুটো গানে একই, ঠিক আছে? কি যেন বলবে আমায় গো, কি ভাষা নয়ন তারায় গো, কি যেন বলবে আমায় গো, কি ভাষা নয়ন তারায় গো, আহা কি লাজেরও বাধায় গো, সে কথা বলে গেলে না এখনো, কি যেন বলবে আমায় গো, কি ভাষা নয়ন তারায় গো, আহা কি লাজেরও বাধায় গো, সে কথা বলে গেলে না এখনো, কি যেন বলবে আমায় গো। নোটেশন দেখে নাও। কি খাদের কোমল নি, কি নি যেন, খাদের কোমল নি নি যেন নি নি বলবে, সা কোমল গা পা বলবে, আমা করিমা পা আমা। এবার আমার আয়তে একটা কাজ আছে, সেটা হবে আমায় আমায় আমায়, আমায়টা হলো আমা করিমা পা হলো, এবার আয়টা হবে আয় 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 করিমা মা পা পা আয়, বোঝা গেল? আমা করিমা পা, আয়টা হবে আয় করিমা মা পা পা আয় আমায় হলো। তারপরে গো গো গোটা হবে গো পা করিমা পা গো। তারপরে কি খাদের কোমল ভাষা কোমল নয়ন সা কোমল গামা তারা গামা, তারা আয়তের কাজ আছে, সেটা হবে তারা, তারা হলো তারা, গামা হলো, এবার আয় হবে আয় আয়, আয়টা হবে গা গা মা মা আয়, গা গা মা মা আয়। তারায় অন্তস্থটা তারাতে মাতে শেষ হবে, ঠিক আছে? তারায় গা গা মা মা আয়, তাহলে গা মা গা গা মা মা তারা হলো। তারপরে গো, গোটা হবে মা গা মা গো মা গা মা গো। তারপরে আহা খাদের কোমল নি কি কোমল লাজেরও সা কোমল গা পা বাধায়, বাধায় হবে করিমা পা বাধা হলো। এবার বাধায় আয় কাজ আছে, সেটা হবে বাধায়, আয়টা হবে করিমা মা পা পা আয়, তাহলে বাধায় করিমা পা করিমা মা পা পা বাধায়, বাধা করিমা পা হলো আয় করিমা মা পা পা আয়, বাধার আয়ের অন্তস্থটা পাতে হচ্ছে বাধায় করিমা পা করিমা মা পা পা বাধায়। তারপরে গো, গোটা হবে কোমলি ধা সা কোমলি গো। তারপরে সে মা কথা মামা বলে মা কোমল গা গেলে কোমল গা সা না কোমল গা এখো কোমল গা গা রে নো সা রে খাদের কোমল সা রে নো নো হলো। তো এই হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। তো স্থায়ীটা আমরা তাহলে দেখে নিই তাহলে কেমন হলো, দেখে নাও। আবার দেখিয়ে দিচ্ছি কিভাবে হবে, দেখে নাও। শুরু হচ্ছে খাদের কোমল নি থেকে গানটা। কি যেন বলবে আমায় গো, কি ভাষা নয়ন তারায় গো। আবার হবে এই লাইনটা, কি যেন বলবে আমায় গো, কি ভাষা নয়ন তারায় গো। তারপর লাইন, আহা কি লাজেরও বাধায় গো, সে কথা বলে গেলে না এখনো। আবার হবে পুরো স্ট্যাঞ্জাটা, কি যেন বলবে আমায় গো, কি ভাষা নয়ন তারায় গো, আহা কি লাজেরও বাধায় গো, সে কথা বলে গেলে না এখনো, কি যেন বলবে আমায় গো। হলো বলে আমরা শেষ করব এই লাইনটা গিয়ে আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। চলে আসছি এবার গানের সেকেন্ড পার্ট, আমরা প্রথম অন্তরা। তো স্থায়ী থেকে প্রথম অন্তরা আসার সময় একটা মিউজিক হচ্ছে, সেই মিউজিকটা হারমোনিয়ামে বসাতে হবে। তো মিউজিকটা দেখে নিচ্ছি কেমন হবে।
দেখিয়ে দিচ্ছি কেমন হবে। প্রথমটা হবে, আবার প্রথম থেকে আমি এবার স্বরলিপিটা দেখিয়ে দিচ্ছি। প্রথমটা হবে কোমল নি পা নি পা, তারপর হবে কোমল নি সা কোমল নি সা কোমল নি পা নি সা নি সা নি পা হলো। তারপর হবে মা পা মা, তারপর হবে কোমল গা মা রে কোমল গা গা মা রে গা কোমল গা মা রে কোমল গা হলো। তারপর হবে মা পা, তারপর হবে মা পা মা, তারপর হবে গা মা রে গা কোমল গা মা রে কোমল গা গা মা রে গা, তারপর হবে মা পা কোমল ধা কোমল নি হলো। তো এই ছিল আমাদের মিউজিক। তো মিউজিকটা আবার দেখিয়ে দিতে হলে আবার কেমন হবে, আবার প্রথম থেকে নি পা নি সা নি সা নি পা মা পা মা গা মা রে গা মা পা মা পা মা গা মা রে গা মা পা ধা নি। আমি তোমাদের বোঝানোর জন্য নোটেশনটা মুখে বললাম, কিন্তু তুমি যখন করবে নোটেশন মুখে বলবে না, শুধু মিউজিকটা বসাবে। তো মিউজিকটা দেখে দিই কেমন হবে। হলো, এই ছিল আমাদের মিউজিক। ঠিক আছে, বোঝা গেল। চলে আসি এবার গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরাটা মিউজিকটা দিয়ে তোমরা প্রথম অন্তরা তো একদম চলে আসবে সঙ্গে সঙ্গে। দেখো না বনানীর কোলে মালতী মঞ্জুরি দোলে, দেখো না বনানীর কোলে মালতী মঞ্জুরি দোলে, আমি যে সেই মালা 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 এনেছি, আমি যে সেই মালা এনেছি, তুমি তো তারে পেলে না। ঠিক আছে, তারপর আবার সেই ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথায় ফিরে যাব, মানে পুরো ফার্স্ট পার্টটা যেখানে মানে যেখানটা শেষ, মানে কি যেন বলবে আমায় গো, পুরো ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথায় ফিরে যাব। ঠিক আছে, এই পার্টটা গিয়ে তো আমরা নোটেশনে দেখে নিই। দেখো না কোমল নি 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 বনা সারি নি কোমল গা সা কো রে সা লে সা রে এ সা রে কোমল ধা হলো। কোলে হলে রে সা লে সা রে, এবার লের কাজ হবে এ, এবার সা রে কোমল ধা এ হলো। তারপরে মালতী কোমল ধা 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 মন কোমল নি সা জোরি রে কোমল নি দো সা কোমল নি ও লে কোমল নি নে। এই লাইনটা দুবার রিপিট। পরের লাইন আমি কোমল নি যে কোমল নি সেই কোমল নি নে মালা পাসা এ কোমল নি সা নে কোমল নি পা ছি মা পা মা। আবার এই লাইনটা দুবার রিপিট হবে। পরের লাইন তুমি কোমল ধা ধা তো কোমল ধা তারে পাপা পেলে মামা না কোমল গা হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। তো তাহলে আমরা দেখিনি তাহলে প্রথম অন্তরাটা কেমন হলো। প্রথমে মিউজিকটা হবে আবার হলো, একবার মিউজিকটা দেবে দিয়ে চলে আসবে গানের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা শুরু হচ্ছে কোমল নি থেকে। দেখো না বনানি কোলে মালতী মঞ্জুরি দোলে, আবার হবে দেখো না বনানি কোলে মালতী মঞ্জুরি দোলে হলো। তারপরে আমি যে সেই মালা, আমি যে সেই মালা এনেছি, আবার হবে আমি যে সেই মালা এনেছি। তারপরে লাইন তুমি তো তারে পেলে না, তারপরে হবে কখনো এখনো, এখনোটা হবে, এখনো, এখনোটা হবে, এখন হবে এখনো। তাহলে এখো এখো কোমল গা গা রে এখো, তারপরে নো নো হবে সা রে খাদের কোমল নি নো, তাহলে কোমল গা গা রে সা রে নি এখনো এখনো হলো। তারপরে ফার্স্ট পার্ট একই একই কথা ফিরে যাব। কি যেন বলবে আমায় গো, কি ভাষা নয়ন তারায় গো, আহা কি লাজেরও বাধায় গো, সে কথা বলে গেলে না এখনো, কি যেন বলবে আমায় গো। হলো। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। চলেছে গানে এবার আমরা তারপরে পার্ট, থার্ড পার্ট সঞ্চারী। এই যে সেকেন্ড পার্ট থেকে সঞ্চারীতে আসবে, আবার একটা মিউজিক হবে, সেটা হবে, দেখিয়ে দিচ্ছি। প্রথমটা হবে কোমল নি পা, তারপরে হবে এটা হবে কোমল নি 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 ধা পা মা, তারপরে হবে কোমল ধা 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 পা, কোমল ধা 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 পা হলো। তাহলে মিউজিকটা তাহলে দেখে নি আবার কেমন হবে। নি পা নি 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 ধা পা মা, ধা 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 পা, ধা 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 পা হলো। তাহলে এই যে মিউজিকটা দেবে যখন, তখন আর নোটেশন বলবে না, শুধু মিউজিকটা বসাবে। আমি বোঝানোর জন্য তোমার নোটেশন বললাম। তো মিউজিকটা হবে হলো বলে তোমরা থার্ড পার্ট সঙ্গে সঙ্গে ধরে নেবে। জানি না কতদিন আর বইব দুর্বহ ভার, জানি না কতদিন আর বইব দুর্বহ ভার, ভাঙবে কবে লাজ রাঙবে মন দুজনা। নোটেশন দেখে নাও। জানি না পা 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 কত মামা দিন কোমল গা রে আ রে সা রে সা বইব কোমল গা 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 দু রে রে বহ সা সা ভা রে সা ফারে কোমল রে সা রে ভা। এই লাইনটা দুবার রিপিট। পরের লাইন ভাঙবে মা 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 কবে মা পা এই কোমল ধামা লাজ লাজ হবে লা কোমল ধা ধা হলো। এবার লাজের আজটা হবে আজ, আজ হবে কোমলি কোমল ধা পা আজ, তাহলে কোমল ধা ধা কোমলি কোমল ধা পা লাজ হলো। তারপরে রাংবে মা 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 মন মা পা দুজনা কোমল গা মা পা পা হলো। তো এই ছিল আমাদের থার্ড পার্ট সঞ্চয়। সঞ্চয় তাহলে আমরা দেখে নিতে কেমন হবে। প্রথমে মিউজিক হবে হলো বলে ধরে নেবে, পরের একদম সঙ্গে সঙ্গে সঞ্চারী শুরু হচ্ছে পা থেকে। জানি না কতদিন আর বইব দুর্বহ ভার, আবার হবে জানি না কতদিন আর বইব দুর্বহ ভার। তারপর লাইন ভাঙবে কবে লাজ রাঙবে দুজনা। হলো, এই ছিল আমাদের সঞ্চারী। তো এবার চলেছে গানের লাস্ট পার্ট, এটাই শেষ অন্তরা। তো শেষ অন্তরা আসলে কোনো মিউজিক হবে না, একদম সঙ্গে সঙ্গে শেষ অন্তরা ধরে নেবে, ঠিক আছে? দুজনে এত কাছাকাছি তবু যে কত দূরে আছি, দুজনে এত কাছাকাছি তবু যে কত দূরে আছি, জানো তো লগ্ন ফুরালে, জানো তো লগ্ন ফুরা লগ্ন ফুরালে, জানো তো লগ্ন ফুরালে, জীবনে আর মেলে না কখনো। নোটেশন দেখে নাও। দুজনে কোমল নি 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 এত সারে কাছা কোমল গা সা কা রে সা ছি সা রে। এবার ছির ইর কাজটা হবে ই হবে সা রে কোমল ধা এই হলো। তারপরে তবু কোমল ধা ধা যে কোমল ধা কত কোমল নি সা দূরে রে কোমল নি দূরে আছে সা কোমল নি নি নি। এই লাইনটা দুবার রিপিট। পরের লাইন জানো না কোমল নি নি লগ্ন কোমল নি পা ফুরা, ফুরা হবে সা কোমল নি ফুরা, ফুরার আয়ের কাজটা হবে আ সা কোমল নি হলো, তাহলে ফুরা সা কোমল নি সা কোমল নি ফুরা, বোঝা গেল। তারপরে লে লে লেটা হবে লে পা মা, আবার লে এর কাজটা হবে এ পা মা, তাহলে লে পা মা পা মা লে, বোঝা গেল। তারপরে জীবনে কোমল ধা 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 আর পা পা মেলে মামা না কোমল গা, তারপরে হবে কখনো কখো কোমল গা গা রে, তারপরে নো সা রে খাতে কোমল নো, হয়ে গেল আমাদের লাস্ট পার্ট। তো লাস্ট পার্ট দেখে নি কেমন হবে। শুরু হচ্ছে কোমল নি থেকে, দুজনে এত কাছাকাছি কাছি তবু যে কত দূরে আছি, আবার হবে দুজনে এত কাছাকাছি তবু যে কত দূরে আছি, হয়ে গেল। পরের লাইন জানো না লগ্ন ফুরালে, আবার হবে জানো না লগ্ন ফুরালে, পরের লাইন জীবনে আর মেলে না কখনো, হলো। তারপরে আবার সেই ফার্স্ট পার্ট একই একই কথা ফিরবো, কি যেন বলবে আমায় গো, কি ভাষা নয়ন তারায় গো, আহা কি লাজেরও বাধায় গো, সে কথা বলে গেলে না এখনো, কি যেন বলবে আমায় গো। তো এই ছিল আমাদের গানটি শেষ, আমাদের ভিডিওটি শেষ হচ্ছে তার সাথে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিয়ে প্রচুর শেয়ার করো, আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে কাছে বিশেষ অনুরোধ, তোমরা প্লিজ মনে করে কিন্তু আগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গানের ক্লাস শেষ করছি, ঠিক আছে? আবার thanks for watching, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটা নতুন লেসনের সাথে। তোমরা থেকে সুস্থ থাকো, বন্ধু প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।